এসেছি, আলাপ হলো, পরিস্থিতি শুনলাম। কারণ আমাদের দু একটা কথা না বললেই নয়। যেমন ধরো, আজকে আমরা হচ্ছে বহুজন সমাজ পার্টি। বহুজন সমাজ পার্টি হলো আমাদের আগে কর্মসূচি হচ্ছে ভারতের সংবিধান, পবিত্র সংবিধান হলো আমাদের কর্মসূচি। আর আমাদের এই বহুজন সমাজ পার্টি বাবা সাহেব আম্বেদকরের এই সংবিধানের ভাবধারা নিয়ে কাশিরামজি তৈরি করেছে। বর্তমানে লিডারশিপ আছেন বহিন কুমারী মায়াবতী, এটা তো তোমরা জানো, সেভাবে জানো কিনা জানি না, যাই হোক হ্যাঁ জানো। কথা হচ্ছে যে এটা আমাদের পিছিয়ে পড়া মানুষ যারা ভারতবর্ষে আমরা পঁচাশি পার্সেন্ট মানুষ যারা এই পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে কাজ করছে, এটা কিন্তু হওয়ার কথা নয়। বাবা সাহেব আম্বেদকর সংবিধানেতে কিছু অধিকার আমাদের দিয়ে গেছিল, আমাদের ভোটের অধিকার, খেয়ে পড়ে বাঁচার অধিকার, স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার এবং মাথা উঁচু করে চাকরি করার চাকরি করবে, ভ্রাতৃত্ব বোধ নিয়ে তারা বেঁচে থাকবে।
কাজের অধিকার।
আর এই ভারতবর্ষের সর্বত্রই প্রত্যেক মানুষের উদার মুক্ত জায়গা থাকবে, যে যেখানে পারবে যাবে, কাজ করবে, কাজের সুবাদে হোক বেড়ানোর সুবাদে হোক, সেখানে কোনো বাধাবদ্ধকতা থাকবে না। এটা তো বাবা সাহেব আম্বেদকর সংবিধানের অধিকারগুলো দিয়ে গেছে। আজকে যেটা তোমার সাথে ঘটলো সেটা তো সংবিধান লঙ্ঘন হলো, এটা পরিষ্কার কথা, যে সংবিধান যে লঙ্ঘন হলো সেই জন্যই আমরা সব থেকে লাগবে আমাদের, কারণ যেহেতু আমাদের আমাদের সংবিধানটাই হচ্ছে আমাদের কর্মসূচি।
একদম একদম লঙ্ঘিত।
আর আমরা মনে করি যে তোমরা আমরা সবই হচ্ছে আমাদেরকে পিছিয়ে রাখা সমাজের মানুষ। ভারতবর্ষের পঁচাশি পার্সেন্ট মানুষ আমরা। অন্যান্য জনেরা হয়তো রাজনীতি করার জন্য আসবে, ভোট নেওয়ার জন্য আসবে, আমরা কিন্তু।